দোস্ত, এই যে বাপে বিয়েটা করার না, বাড়িতে ওকে তো মাইয়লা সুটকে দরকার। মা মারা গেছে যা অনেকদিন ধরে, আরে কথা রুজি করি না, আয় বলে বাদাইমা তুই ওদলাতে ভাত খাইতে ভালো লাগেনি রান্দা বান্দা।
এ দোস্ত, তুই যেভাবে গাঁজা গুঁজা খাস কথা বুঝছিস তুই। আচ্ছা একটা কথা আমি বুঝতে পারতেছি না, মা বাবা এত নিষ্ঠুর কেমনে রে হয়? তুই এর থেকে ফোলা এভাবে চলাফেরা করস, কিন্তু তোর বিয়ে শাদী করে না কা?
এ দোস্ত তুই আর কথা করে, তুই চুলদারি হাঁকি, তুই বুয়ো হয়ে গেছিস গই, তো তোরা তো করার না, ও তুই বাদাইমা গাঁজা খাস।
হ্যাঁ এই দোস্ত, আসলে তুই কি করছিস এগুলা?
শোন, ওই আর তোর বউ বল, বান্ধবী বল, প্রেমিকা বল, এটা হইল গাঁজা। গাঁজা এইটারে গাঁজা বলা যাবে না। এখন গাঁজা খাই হইর বৈরাগনি ব্যাগে খাই, এটা ধ্বংস করেছে। এখন বলা হবে সরস। সিগারেট বার কর, সিগারেট বার কর।
এতে কোনো হাগল নেই রে। এরে গাঁজা খাই এর মদ খাই যেতে খাই না করি, কিন্তু বিয়ে করলে বোর মতন শান্তি পৃথিবীতে নাই রে।
আচ্ছা তো বাদ দে, বাপে দুঃখ বোঝেন না। হ্যাঁ হ্যাঁ কর, আরে বেড়া আইসস দানি মুরগি চুরি করতে যাচ্ছি না, ধরা খাইছস, কথা করছে।
এই কি কস কি কস?
দে ডল ডল।
ভাই রহিম কাকা ও ভাই কুমকে?
কিল্লাই
ভাই ওই রহিম কাকা ও ভাই যামু আমার বোনের বিয়ে ব্যাপারে।
জি জি
রহিম চাচা কোনো হাগলে গেছিনি, তোর বিয়ে করাইবার কথা, তোর বিয়ে না করাই এর থেকে ফোলা মনে হয় রহিম চাচা না বিয়ে করবে হাগলে গেছে।
রে, হাতের বিয়ের স্বাদ আমি মিটে দিব। বিয়ে দিবা কেন <laughs> বন্ধু? এটা সিস্টেম করে দিয়ে শালার ভিতরে ইসকি কলে আল্লাহ বিয়ের স্বাদ মিটে দিব আমি।
ভাই
ভাই আমরা তো অনেকদিন পর্যন্ত খাই রয়েছি, বিয়ে ব্যাপারটা বলেন না।
বলেন না একটু।
<laughs> বিয়ের ব্যাপারে কেন? খোলা গাঁজা খায়, মদ খায়, বাবা খায়, হেতি হইল গাঁজাটি মদদি, হেই বাপের হেই খোলার বাপের লগে আপনারা সম্পর্ক করবেন, তার করে মানুষ কি কইব? গাঁজাটি খোলার বাপের লগে সম্পর্ক করছেন, এটা ভালো হইবে নি? <laughs>
আল্লাহ বাঁচাইছে ভাই, আমরা রহিম মিয়ার ছেলেরা বিয়ের জন্য যাইতেছিলাম, এই যে এত বড় খারাপ আমরা যাইতাম না। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, নিজের পায়ে নিজে কুড়াল মারলাম, আমি তো রহিম কাকুর মা।
Wow.
Nice.